প্রতিশ্রুতি সার, বহুবার প্রশাসনকে জানিয়েও হয়নি সুরাহা। চাঁদা তুলে রাস্তা সারাই করলেন গ্রামবাসীরা। বাদুড়িয়া চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম বেনা গ্রামের ঘটনা। চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুর দাসপাড়া থেকে দক্ষিণ বেনা মোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার দীর্ঘ পনেরো বছর ধরে রাস্তার বেহাল দশা। এই রাস্তার উপর আটঘরা, কানুপুর, রাজাপুর, শিমুলিয়া, শিবপুর সহ বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ নির্ভরশীল। কিন্তু রাস্তার মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত, জমে রয়েছে জল। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামের কোনো মানুষ অসুস্থ হলে ঢোকে না কোনো অ্যাম্বুলেন্স, স্কুলে যেতে পারে না ছাত্রছাত্রীরা। বর্ষাকালে দুর্ভোগ আরও চরমে ওঠে, ঠিকভাবে যাতায়াত করা যায় না রাস্তা দিয়ে। বারংবার গ্রাম পঞ্চায়েত প্রধান, মেম্বার, ব্লক প্রশাসনকে জানানোর পরে কোনো রকম সমাধান হয়নি। তাই গ্রামবাসীরা নিজেরাই অর্থ দিয়ে চাঁদা তুলে রাস্তা মেরামতির কাজ শুরু করলেন। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। বারংবার প্রশাসনিক মেম্বার প্রধানদের জানিয়েও কোনো রকম সমাধান হয়নি। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। আমরা নিজেরা চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তা মেরামতির কাজ করছি। আমরা চাই দ্রুত এই রাস্তাটির সরকার পদক্ষেপ নিক। চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান লীলা মণ্ডল বলেন, রাস্তাটি খারাপ রয়েছে, এলাকাবাসীরা আমাকে জানিয়েছেন। আমি ব্লক ও জেলাতে লিখিত জানিয়েছি, দ্রুত এই সমস্যার সমাধান হবে।
কি করছেন, কেন করছেন?
দেখেন ভাই, আমরা এই দীর্ঘ দশ থেকে পনেরো বছর আমরা দেখে আসছি এবং আমরা টিএমসি পার্টিও করে আসছি, কংগ্রেসও করছি, টিএমসি করছি, কিন্তু ও আমাদের আহ, চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত পশ্চিমাটি বেলা পঞ্চায়েতের প্রধান, মেম্বার, এমএলএ, এমপি আমাদের প্রত্যেক বারবার এসে প্রতিশ্রুতি দিয়ে যায়, না রাস্তার কাজ হবে, তোমাদের রাস্তা স্যাংশন হয়ে গেছে, তা বারবার করে এই কথা বলে যাচ্ছে, কিন্তু আহ, আমাদের কিন্তু রাস্তার কাজ হচ্ছে না। আমরা এমনই জায়গায় একটা প- পড়ে আছি, উম, আহ, ছোট ছোট বাচ্চারা প্রাইমারি স্কুলে যায়, তারা স্কুলে যেতে পারছে না। গ্রামে একটা অ্যাম্বুলেন্স যে ঢ- ঢোকাবো তাও ড- মানে ঢোকানোর কোনো লাইন নেই। বা যে কোনো মুহূর্তে একটা বিপদ আপদ ঘটনা ঘটে যেতে পারে, যে আমরা অ্যাম্বুলেন্সটা বলবো, অ্যাম্বুলেন্সটা আসবে, কিভাবে আসবে, আমরা কিভাবে নিয়ে যাব? তাই আমরা গ্রামবাসী মিলে সবাই পয়সা দিয়ে সহযোগিতা করে, আমরা কোনো পার্টি দেখিনি, আমরা গ্রামের কালেকশন করে সবাই মিলে একতাবদ্ধতা হয়ে আমরা কাজটা করছি।
বলুন তো।
আমরা কাজ করছি, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে প্রচণ্ড অসুবিধা, রাস্তাঘাট প্রচণ্ড খারাপ। চণ্ডীপুর পঞ্চায়েতের পক্ষ থেকে কোনো দায় বিদায় আমাদের গ্রামবাসীর ওপরে নেই। চণ্ডীপুর পঞ্চায়েত দেখেই না আমাদের গ্রামটা। এই জন্য আমরা গ্রামবাসী দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে যা টাকা উপার্জন হয়েছে তাই দিয়ে আমরা এই রাস্তার কাজ করছি।
আপনার মেরা মেরামত করছে, ওটা আমাদের নলেজে নেই। ওরা অনেকবার দরখাস্ত জমা দিয়েছে, আমরা নোট আউট করে আমরা পঞ্চায়েত ব্লকে, জেলায় বিভিন্ন জায়গায় পৌঁছেছে, দিয়েছে। ওটা রাস্তাটা খুব সম্ভব দূরত্ব তাড়াতাড়ি হবে।
আচ্ছা, আপনি কি আহ, পদক্ষেপ নেবেন যাতে রাস্তাটা হয়?
হ্যাঁ, পদক্ষেপ নেবো।